কারেন্ট জাল দিয়ে তিস্তার মাছ ধরলে রয়েছে কঠোর ব্যবস্থা, বললেন মৎস্য উপদেষ্টা। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, অবৈধ কারেন্ট জাল দিয়ে তিস্তা নদীর মাছ ধরলে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। মাছের উৎপাদন বাড়াতে অবৈধ জাল বন্ধে শুধু জেলা প্রশাসনকে কাজ করলে হবে না, যৌথভাবে সবাইকে কাজ করতে হবে। তাহলে আমাদের মৎস্য সম্পদ বাড়বে, আর সম্পদ বাড়লে মানুষের চাহিদাও মাছের পূরণ হবে। শনিবার বিকেলে রংপুরের গঙ্গাচড়া উপজেলার কচুয়া বাজারের কে এন প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে স্থানীয় মৎস্যজীবী ও প্রান্তিক খামারিদের গণসমাবেশে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, মৎস্য উৎপাদন বাড়াতে মাছের অভয়ারণ্য বাড়াতে হবে। দেশীয় মাছ খাদ্য তালিকায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিভাবে মৎস্য উৎপাদন বৃদ্ধি করা যায় সে লক্ষ্যে মৎস্য গবেষণা ইনস্টিটিউট প্রতিনিয়ত কাজ করছে। মৎস্যজীবীদের সাময়িকভাবে মাছ ধরা বন্ধ রাখতে হবে। এই সময় সরকার তাদের সহায়তা প্রদান করবে। এ সময় তিনি তামাক চাষের ক্ষতিকর দিকগুলো তুলে ধরে বলেন, তামাক শুধু মানুষের শরীরেই ক্ষতি করে না, তামাক চাষ পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর। অথচ যে তামাক গরুও খায় না, সে তামাক মানুষ খায়। তিস্তা পাড়ে বিষাক্ত তামাক চাষ করে ভুট্টা সহ বিকল্প চাষের চাষিদের উদ্বুদ্ধ করা হবে। ফরিদা আক্তার বলেন, রংপুর বললেই প্রথম আমার মনে পড়ে আবু সাইদের কথা। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা অংশ করেছেন তারা নতুন বাংলাদেশ দিয়েছেন। তিনি আরো বলেন, আমরা চার দেয়ালের ভেতরে নানা রকম মিটিং করলেও আজকে তিস্তা নদী পাড়ে মুক্ত পরিবেশে সাধারণ খামারিদের সাথে সরাসরি উন্মুক্ত আলোচনায় আমাকে মুগ্ধ করেছে।